হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এখন আমার চান হয়ে গেছে আর সমস্ত বাসি কাজ অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। দেখো ক্যামেরার সঙ্গে নিয়ে নিয়ে চলতে কিন্তু অনেক বেলা হয়ে যাচ্ছে। শীতের কাল বুঝতেই পারছো, মানে সময়ের সাথে পাল্লা দেওয়া মানে মাথা খারাপের ব্যাপার হয়ে উঠেছে। যাই হোক, বাবু ঘুম থেকে উঠে গেছে, ওকে এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। বাবু যেহেতু যোগা করে সেই জন্য ওর স্যার বলেছে প্রত্যেক দিন এক গ্লাস উষ্ণ গরম জল দিতে, এমনকি এটা শরীরের জন্য ভীষণ উপকার সবার ক্ষেত্রে। তার থেকে 20 মিনিট পর ওকে আমি দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এখন আমি সোজা চলে এসেছি কলতলায় ঠাকুরের সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, অন্য বৃহস্পতিবারে তোমরা দেখেইছো দিদি পূজা দেয় আগে, কিন্তু দিদির যেহেতু মা মারা গেছে, দিদির এখন কালা ছুত চলছে, সেই জন্য পুজো দিতে তো পারছে না, তাই আমি শুরু করে দিয়েছি। আমি যদিও বেশি পূজা আর্চা জানি না, তবুও নিজের মতো করে চেষ্টা করি। ভগবান কিন্তু মানে সামগ্রী দেখে বিচার করেন না, উনি হচ্ছেন আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট। আমরা যে যেরকমভাবে ডাকতে পারি মন থেকে ডাকলেই হচ্ছে। তো দেখো আমি ঘরটা সাজিয়ে নিয়েছি, সিঁদুর দিয়ে দিয়েছি, আর হচ্ছে আলপনা দিয়েছি যেটাতে সেটা খড়ি মাটি দিয়ে ভালো করে ঘরটা সাজিয়ে নিয়ে পুজোটা সেরে নিয়েছি আমপল্লব দিয়ে। তারপর দেখো পুজো দেওয়া শেষ হতে না হতে গনু আমার কাছে আসার জন্য বায়না করছিল, তাই ওকে একটু কোলে নিয়ে নিয়েছি। এদিকে ছেলে মেয়েরা চপ এনে চপ মুড়ি খেয়ে নিয়েছে। রাতের যে দুটো রুটি ছিল সেই দুটো রুটি আমি চপ দিয়ে খেয়ে নিচ্ছি। আজকের জলখাবারে এরকমই হয়েছিল। এখন ঘড়িতে 11টা বাজে, ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো চাল ফেলে দিয়েছি, যেহেতু জলটা গরম হয়ে গেছিলো। জলটা বসিয়ে যদি আমি জলখাবার খাই তাহলে কিন্তু জলটা বেশ গরম হয়ে যায়, ছোটো হাঁড়ি সেই জন্য। তো এখন আমি চাল দিয়ে দিয়েছি হাঁড়িতে, তারপর তরকারিগুলো কেটে নেব। আজ যেহেতু নিরামিষ বানাবো সেই কারণে। তো দেখো এদিকে দিদি তো সেদ্ধ জিনিস খাচ্ছে, মানে একেবারেই হলুদ নেই কিচ্ছু নেই, যেরকম পালনের খাবার খাওয়া হয়। তো রোদে বসে খাচ্ছিল, বারান্দাতে রোদ ঢুকে গেছে। তো শীতের দিন মানে বুঝতেই পারছো, যেখানে রোদ সেখানে আমরা সবাই। তো দিদি আমাকে কিছুগুলো ছোলা দিয়েছিল, বলছে আয় একসাথে বসে খাবো। তো আমিও আর না করতে পারলাম না, দিদির সাথে গল্প করতে করতে খেয়ে নিয়েছি। এদিকে বিছানার অবস্থা নাজেহাল। তো মেয়েটা তো একটু গুছিয়ে রাখতে বেশি পছন্দ করে, তো বলছে মা তুমি রান্না করো, আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। ও ওদিকে গুছিয়ে নিচ্ছে আর এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আজকে বাড়িতে কিছু সবজি ছিল না, সেই জন্য আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি বানাবো। তো দেখো আলুটা ভেজে বানালে কিন্তু মেয়েটা খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে আমি আলুটা লাল লাল করে ভেজে তুলে নেব, তারপর মশলাটা কষে রান্না করব।
এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিওতে শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখো এখন আমি মশলাটা কষে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ রুমটা কত সুন্দর গুছিয়ে নিয়েছে, দেখে মনে হচ্ছে না যে মেয়েটা গুছিয়েছে, তাই না? সমস্ত বিছানার কাপড় এক কাছে রেখে দিয়েছে, ভালো করে পরিষ্কার করে নিয়েছে। ও গেছে চান করতে। তো যাই হোক, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা ছেড়ে দিয়েছি। এরকমভাবে আলুর তরকারি রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। যাই হোক, তারপর গুনুবাবুর আবদার, ওকে আবারও কোলে নিতে হবে। ও কিন্তু বেশিরভাগ সময়টাই আমার কাছে থাকে, সেই জন্য। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন ঘরে একটা কচি বেগুন ছিল, সেটাই হাজব্যান্ডের জন্য ভেজে দেবো। আগের দিন বেগুন ভাজা খেয়ে হাজব্যান্ড নাম করেছে যে দারুণ হয়েছিল খেতে, তাই আজকেও বলেছে নিরামিষ রান্না করবে, তাহলে আমার জন্য একটা বেগুন ভেজে দিও। আমি যদিও অতটা বেগুন ভাজা পছন্দ করি না, তবু এটা ওর আর আমার দুজনেরই হয়ে যাবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আমার আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিল ঝুমা আর Sanu with blog, Tumpa's lifestyle, Shikha Bauri আর নিবা বুলু নন্দী, মানে হচ্ছে রিয়া নন্দী। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। আবারও আসছি পরের দিন, মানে শুক্রবার। শুক্রবার মানেই তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিও দেখছো, আমি মা সন্তোষীর ব্রত করি। তো সোজা চলে এসেছি মন্দিরে। আজ যেহেতু একা এসেছিলাম তাই আর বেশি কিছু শ্যুট করতে পারিনি। মন্দির থেকে চলে এসেছি বাড়িতে, এসেই দেখি বিছানার এই অবস্থা। ছেলে মেয়ে সবাই ঘুমিয়েছিল, আমি তার মধ্যেই চলে গেছিলাম মন্দিরে ঘরটা ধোয়া মোছা করে। তো আসতে না আসতেই দেখি ঘড়িতে প্রায় 11টা বেজে গেছে, না 10টা। তো আজকে জানো তো হাউস কানেকশান এবং টাইম কল কোথাও কিন্তু জল নেই। সেই জলের চক্করে পড়ে কিন্তু সেরকম ভিডিওটা বানাতে পারলাম না। এসে না এসেই মেয়ের পরীক্ষা 11টার থেকে শুরু, তাই ওকে তোড়জোড় করে খাবারটা দিয়ে দিয়েছি। ও খেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। এদিকে রুমটা আমাকে কিন্তু গোছাতে হবে, আর তার ফাঁকে রান্নাটাও সেরে নিতে হবে। কালকে যেহেতু কিছু সবজি ছিল না, তো হাজব্যান্ড দেখো কী কী সবজি এনেছে, আমি কিন্তু গুছিয়ে রাখিও নি, ওরকমভাবেই পড়ে আছে, থাক কালকে রাখবো। আজকে যেহেতু শুক্রবার, টক জাতীয় কিছু দেওয়া যাবে না, সেই কারণে সবজি রান্না করলে অতটাও ভালো লাগবে না। তো হাজব্যান্ড বলেছে আমি উচ্ছা এনেছি, আমার জন্য দুটো উচ্ছা ভেজে দিও। আর এদিকে দেখো মেয়েটার আলু মাখা পছন্দ, তো ছেলে মেয়ে ওদের জন্য আলু মাখা করে দিয়েছিলাম আর উচ্ছে ভাজা, আর আজকে ফ্যান ভাত করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আবারও আসছি সন্ধে 7টার সময়। সকালবেলায় যে লুচিগুলো করেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, মানে অল্প পরিমাণ করেছিলাম, গরম গরম সবার খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড বলছে আমি তো খাইনি, মানে ও খেয়েছিল না, তো আমার জন্য লুচি বানিয়ে দাও। তো যাই হোক, শীতের দিন মানে একটু লুচি খাওয়াটা বেশি হয়।
তো আমিও না করলাম না, করে দিচ্ছি। সমস্ত লুচি একবারে বেলে নেব, তারপর চেকে নেব। একসাথে অনেকগুলো লুচি বেললে না ভালো লুচিগুলো ফোলে না, তবু কিছু করার নেই। আজকে তো মেয়েটা পারবে না করতে, মানে আমি তো কারো ছোঁয়াছুঁয়ি খাবো না, সেই জন্য একা একই বেলে নিচ্ছি। আবার চলে যাচ্ছি আমার সেই প্রিয় জায়গাটায়। এখন আমি ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। আর দিনের বেলায় যে ছোলাটা ভিজতে দিয়েছিলাম সেটাই বানিয়ে দেবো, ছোলার ডাল আর লুচি। আজকে রাতে এটাই মেনু। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে শনিবারে, আবারও আসছি তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি যদি কোনো কারণে কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। যদি কোথাও ভুল হয়ে থাকে আবারও বলছি ক্ষমা করে দিও। সবাইকে জানাই গুড বাই, গুড নাইট।